আবিদা বেগম বিয়ে করেছেন বেশ কিছুদিন হল। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, পর্দা মেন চলেন। তার স্বামীও তাই। তারা দুজনেই আল্লাহ ভীতু। আল্লাহর প্রতি তাদের অগাধ বিশ্বাস আর ভালোবাসা। বিয়ের ছয় বছর কেটে যায়, তাদের কোল জুড়ে আসেনি কোনো সন্তান। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, আল্লাহ তাদের একদিন না একদিন তাদের সন্তান দান করবেন। ঠিকই আল্লাহ তার বান্দাকে নিরাশ করেনি। তাদের কোল জুড়ে আসল একজন কন্যা সন্তান। এতেই তারা অনেক খুশি। তারা তাদের মেয়ের নাম রাখল জান্নাত। জান্নাতের মা সব সময় ঘরের কাজ করে, তার স্বামীর কাজে সাহায্য করে, কিন্তু এখন পারে না। জান্নাতকে সময় দিতে হয়। তারপরেও চেষ্টা করে। তার কাজে সহযোগী কাউকে পায় না, কিন্তু তাকে অন্যের কাজে সাহায্য করতে হয়। এই কথাটা যেন জান্নাতের বাবাকে ইঙ্গিত করে। জান্নাতের মা একা সব কিছু করতে করতে যখন ক্লান্ত লাগে, তখন নিজের অজান্তেই কথাগুলা বলে। কারণ জান্নাতের বাবা সে গোছলের পর তার পরনের কাপড়টাও ধুতে পারে না। সবসময় এটা জান্নাতের মাকেই করতে হয়। এই ধরনের খুনসুটি লেগেই থাকে। একদিন জান্নাতের বাবা নামাজে বসে দোয়া করে।
হে আল্লাহ, আমার স্ত্রী আর আগের মতো আমাকে ভালোবাসে না, সে এখন আমাকে অনেক কথা শোনায়। তাই তুমি আমাকে আমার জীবনের গুনাহ ক্ষমা করো, তুমি আমাকে জান্নাত নছিব করো। আমি তোমার কাছে জান্নাতের মধ্যে জান্নাতি হুর চাই আমার স্ত্রী হিসাবে, তুমি আমাকে জান্নাতি হুর দিও।
কথাগুলো জান্নাতের মা শুনতে পায়। শুনে সে কিছুটা রেগে যায়, কিন্তু তার স্বামীকে বুঝতে দেয় না। সেও একদিন কি করল, নামাজে বসে দোহাত তুলে দোয়া করতে লাগলা।
হে আল্লাহ, তুমি আমাকে আমার জীবনের গুনাহ মাফ করো। আমি আমার স্বামীকে যথেষ্ট মন জুগিয়ে চলার চেষ্টা করি, কিন্তু সে বুঝতে চায় না। আমার হাজার কাজের ঝামেলাও আমাকে সে একটু সহযোগিতা করে না, বরঞ্চ তার কাজে আমাকে সাহায্য করতে হয়। পুরুষ মানুষ হয়েছে বলে কি আমাকে একটু সাহায্য করতে পারে না? তার জন্য এত কিছু করি, অথচ সে জান্নাতে তার স্ত্রী হিসাবে জান্নাতি হুর চায়। আমিও তোমার জান্নাত চাই। জান্নাতে তুমি আমাকে আমার স্বামী হিসাবে জান্নাতি হুইরা দিও।
কথাগুলো জান্নাতের বাবা শুনতে পায়। সে কথাগুলো শুনে একটু রাগ হয়।
আমার স্ত্রী জান্নাতি হলে সে আমাকে নয়, তার স্বামী হিসাবে হুইরা চায়। এ কথাগুলোও আমাকে শুনতে হল।
এরই মধ্যে একদিন জান্নাতে মামা আসে তার মামিকে নিয়ে। তারা একদিন থাকবে ঠিক করেছে। জান্নাতের মামা একজন হাফেজ, সেই সাথে কোনো মাদ্রাসার শিক্ষক। রাতের খাবার শেষে করে সবাই একসাথে বসেছে। এমন সময় জান্নাতের মা বলল,
আচ্ছা ভাই, বলতো, স্বামী স্ত্রী যদি জান্নাতি হয়, তারা এক অপরকে কিভাবে কি রূপে পাবে?
আপা, স্বামী স্ত্রী যদি জান্নাতি হয়, স্বামী তার স্ত্রীকে অল্প বয়সের যুবতী হিসাবে পাবে, সেই সাথে তার জন্য জান্নাতি হুর দেয়া হবে, যারা তার খেদমতে হাজির থাকবে। তাদের সাথে যে কোনো আমোদ ফুর্তি সেই জান্নাতি স্বামী করতে পারবে।
তাহলে জান্নাতি স্ত্রীর জন্য কি দেয়া হবে? সেটা তো বললি না।
আপা, জান্নাতি হুরদের কোনো পুলিঙ্গ নেই। জান্নাতি হুরের বিপরীতে কোনো পুরুষ জাতি নেই। জান্নাতি স্ত্রীরা তাদের স্বামীকে অল্প বয়সের ও সুদর্শন যুবক হিসাবে পাবে।
ও অবশেষে সেই জান্নাতির বাপই। আমাদের জন্য আর বাড়তি কিছু নাই।
কেন আপা? জান্নাতে তো তোমাকে কোনো কাজ করতে হবে না। আর জান্নাত পাওয়া এত সহজ ও না। বেশি বেশি করে আল্লাহর কাজ করো, আল্লাহকে খুশি রাখো। আল্লাহর অশেষ রহমতের কথা চিন্তাও করতে পারতেছ না। সেখানে শুধু শোক আর সুখ, শান্তি আর শান্তি। আর দুলাভাই, আপনাকে বলি, ঘরের কাজে মহিলাদের সাহায্য করা উচিত। আমরা পুরুষেরা সারাদিন কাজ করি ঠিক আছে, কিন্তু একই কাজ করি। ঘরের মেয়েরা সারাদিন অনেক ধরনের কাজ করতে হয়। আর সবচেয়ে বড় কথা, ঘরের কাজে মেয়েদের সাহায্য করতে না পারলেও আমরা যদি নিজের কাজটা নিজে করি তাহলে ও তাদের অনেকটা সহযোগিতা হয়। ঘরের কাজে মেয়েদের সাহায্য করা সুন্নত। আমাদের বিশ্বনবীও ঘরের কাজে মেয়েদের সাহায্য করেছেন।